বাবা।
হ্যাঁ বলো।
বলছি আমি মাঠে যাচ্ছি পটল নিরুতি।
কাদের পটল নিরবা?
ওই গুড় খালেকদের।
ও, নিরুনি কাজ রয়েছে?
হ্যাঁ।
জবাব নিলে?
জবাব নিলাম, জবাব নিলাম। বলছে ওই শিখে ভাত আর ফুরুলি আছে, হ্যাঁ।
হ্যাঁ। তাই ওই শিখে রয়েছে?
হ্যাঁ, শিখেই রয়েছে, পান্তা ভাত আর ফুরুলি, হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, আমি তাহলে মাঠে যাই, হ্যাঁ।
আচ্ছা যাও, সাবধানে কাজ করবা।
হ্যাঁ হ্যাঁ।
थोड़ा राउंड घुमा के अन्ना के जैसा चश्मा।
গুড় খালেকের পটল নিরব, গুড় খালেকের পটল নিরব।
চাষি গেছে ঘর, নাঙল তুলে ধর। নিরুতি কদিন লাগবে? হ্যাঁ, আর নিরুতি কদিন লাগবে? 200 টাকাটা কি তোমার মুখ দেখে দেবো?
200 টাকাটা মুখ দেখে দেবো মানে? ওই দেখো তোমার যা চট বাগান, এরকম পরিষ্কার কেউ করবে না। আমি বলে একমাত্র আর জানা আছে তো আমি জানি।
সে আমার জানা আছে।
এখন 1টা বাজে, তুমি একে ধমকি দিচ্ছ? এখনো তো ভাত নিয়ে আসুনি। আমি বাড়ি গেলাম, বুঝেছো? গরিবের জ্বালা বাবু কেউ বোঝে না, শুধু গরিবই বোঝে, বুঝেছো? কেউ বোঝে না গো, কেউ বোঝে না। আমা! আমা!
কি হয়েছে?
বলছি ভাত খেয়েছো? শিখে ভাত ছিলে?
শিকের ভাত কি আর পেটে যায়?
কেন?
এই আমার ওই ভাগ্নির বিমার অবস্থা, ফোন করে লোক খবর দিয়েছে লোকে।
তা কিরা খবর দিয়ে গেছে?
লোকেদের বাড়ি ফোন করে লোক খবর দিয়েছে। আমি বলছি আমার খোকা বাড়ি আসুক মাঠের থেকে, আমি ভিডিও কল করে দেখবানি। তা খোকা তোমার ফোনে একটু ভিডিও কল করো দিনি।
দাঁড়াও করছি। অনেক দিন তো এমনি ভিডিও কল করা হয়নি বলো।
হ্যাঁ হ্যাঁ অনেকদিন হয়নি কো।
হ্যাঁ হ্যাঁ, এই নাও দেখো।
গেছে?
দেখো।
ফোন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। এ খোকা কি সব বলছে?
কই দেখি। হ্যালো? এ পয়সা ভরতে হবে বলছে, পয়সা শেষ।
পয়সা শেষ হয়ে গেছে?
হ্যাঁ, পয়সা শেষ হয়ে গেছে।
পয়সা না থাকলে যাবে না?
যাবে না।
হ্যাঁ, একটুখানি হবে না?
একটুখানিও যাবে না।
আমি শুধু একটুখানি ভিডিও কল করব।
যাবে না।
তাহলে কি করতে হবে? তাহলে কি করতে হবে?
তাহলে এই ফোনে পয়সা ভরতে হবে। দাঁড়াও, 50 টাকা দিচ্ছি, তুমি ভরে আনো। হ্যাঁ
আমি বাবা এই বুড়ো হাবড়া লোক, আমি অত দূর যেতে পারবো?
আমার এখন কাজ রয়েছে বুঝেছো, ওই গরুর জামনা দিতে হবে, কদিন পরে বাছুর হবে, এই বাছুর দুধ দেবে।
ও ও
এই না বুঝেছো, এই না 50 টাকা ফেরত নিয়ে আইবা আর 50 টাকা ভরবা। হ্যাঁ
50 টাকা ভরবো?
হ্যাঁ
আচ্ছা। এ খোকা যাচ্ছে না, ঢুকছে না
হ্যাঁ। ইস, টাকাটাই দবার সেরেছে।
পয়সা।
তা তোমার মতন আক্কেল মারে দাঁত উঠেছে?
তুমি বললে যে তুমি এরা 50 টাকা দিচ্ছি মোবাইল ভর্তি হবে, তাই আমি ভরছিলাম।
আরে পয়সা আগেকার মানুষের কি বলবো, আক্কেল মারি নেই বুঝেছো। তা এই পয়সা ভরতে গেলে সেই এর দোকানে যেতে হবে, ইসমাইলের দোকানে।
ও
সারা জীবন একই থেকে গেল, তোমার কোনো আক্কেল জ্ঞান হলো না বুঝেছো। পয়সা ফোনের পিছনে ঢোকায়, ওই দোকানে গিয়ে এই পয়সা ভরে নিয়ে আসতে হয়।
হ্যাঁ বাবু,
ওই ইসমাইলের দোকান আছে না, ওই ইসমাইলের দোকানে ভরে দেয়।
আমি বাবু আগেকারের মানুষ, আমি অত বুঝি।
তা
আমি মনে করি পয়সা ফোনের মধ্যে হয়তো ঢুকাতে হয়।
না না তা না তা না, ওই দোকানে গিয়ে ভর্তি হয়। তা তুমি ভরে নিয়ে আসো বুঝেছো, আমার কাজ আছে, আমি কাজটা করে আসি। এই নাও।
আমি যাবানি 50 টাকা ভরবো, ইসমাইলির বললি দেবে।
হ্যাঁ ঠিক আছে, এক্ষুনি যাও। হ্যাঁ দেবে দেবে, ইসমাইল না পারলে ছেলেও পারে। হ্যাঁ দিয়ে দেবা, আমি চলে গেলাম।
খোকা
হ্যাঁ বলো।
আর বাবা, এখান থেকে আসতে আসতে বাজার যন্ত্রণা শুরু হয়ে গেছে।
তা তুমি আসলে কেন? তা তোমার ছেলের পাঠাতে হয়।
আমার খোকা ওই মাঠে নিরোচ্ছে তো, আমার বলছে মোবাইলে পয়সা ঢুকাতে হবে, পয়সা শেষ হয়ে গেছে, ফোন তো যাচ্ছে না, তাই আমার বলছে 50 টাকা ইসমাইলের দোকানে গিয়ে ঢুককে দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে পয়সা ঢোকানি ফোকানি না, ফোনে রিচার্জ করতে হবে।
50 টাকা ঢুককে দিতে বলেছে আমার ছেলে।
আরে 50 টাকা কোনো এ হয় না, মিনিমাম 250 টাকা। তোমার তুমি 50 টাকা নিয়ে চলে যাচ্ছ, তুমি মোবাইলে পয়সা ঢোকাতি। এখনো কিছু জানো না শোনো না, তুমি পয়সা ঢুকতে দাও পয়সা ঢুকতে দাও করছো।
না খোকা, 250 টাকা তো অনেক টাকা খোকা, অনেক পয়সা তো এখন 250 টাকা, আমার অত পয়সা নেই।
হ্যাঁ, 250 টাকার নিচেই কোনো রিচার্জ হয় না।
একটুখানি 50 টাকা ঢুকতে দাও, আমার ইমার্জেন্সি ফোন করবো।
আরে তোমার যত ইমার্জেন্সি, আমি এখানে ফোন থেকে যখন এ করবো এখান থেকে দেখাবি না 50 টাকা নেই এখন বর্তমানে।
আমার
নিম্নতম 250 টাকা।
নাতির বেমার অবস্থা, একটু ভিডিও কলে দেখবো, একটুখানি 50 টাকা ঢুকতে দাও না।
আরে তুমি এক কাজ করো, তুমি বাড়ি যাও, গিয়ে আর 200 টাকা নিয়ে আসো। 250, এখন বর্তমানে 250 টাকার নিচে কোনো রিচার্জ হয় না।
এখনো 200, এখনো 200 টাকা।
কোম্পানি এখন সব 250 টাকার নিচেই কোনো রিচার্জ নেই, বুঝেছো?
ও ও,
তা এক কাজ করো, যাও তুমি বাড়ির থেকে আরও পয়সা নিয়ে আসো।
এখনো 200 টাকা লাগবে তাই তো?
হ্যাঁ, তাহলে 250 টাকা হবে, তাহলে তুমি ভিডিও কল করতে পারবা। আচ্ছা তোমার এই যাই হোক, কিসির সিম এটা?
ওই তো এখন সব জিও বের গেছে না, ওই জিও সিম।
হ্যাঁ, জিও সিম। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই 250 টাকায় নিয়ে আসো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়ি যাই, আমার ছেলের গিয়ে বলে দেখি কি বলে।
দোকান রাখো। হ্যাঁ যাও। হুম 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 হুম।
হ্যাঁ, 250 টাকা তো নিচে হবে না, কি করি? আর জিও তো মানুষের এইভাবে সর্বনাশ করছে। আগে জানলি আমার খোকার বলতুম এই জিও সিম খোকা তুই নিস নে। হ্যাঁ,
তুমিও বোঝো না তো, তুমি যাও যাও, বেশি কথা বেরিও না, তুমি যাও পয়সা নিয়ে আসো, দোকান রাখো। আরে।
ও খোকা,
হ্যাঁ বলো।
কোন জায়গায় গেলে?
এ গরু নাড়তে গেলাম বুঝেছো?
গরু নেড়ে দিয়েছো?
হ্যাঁ নেড়ে দিয়েছি একেবারে।
ঘাস খাচ্ছে?
ঘাস তো খাবি, গরু তো একদম ঘাস খার মাস্টার।
আর সে বাছুর আছে তো ওর মার কাছে আছে।
হ্যাঁ বাছুর, ওর বাবার বাছুর সেরাম লাভ আছে।
এই পয়সা 50 টাকা দিয়ে এলো না, ফোনে পয়সা ঢুকাতি বলছে 50 টাকা ঢুকানি যাবে না কো।
হ্যাঁ দিলাম তো, দিলাম তো। হ্যাঁ কেন?
ওই ইসমাইলের ছেলে ছিল, ইসমাইলের ছেলে বলছে 50 টাকা ঢুকানি যাবে না, 250 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ বলো, কি বলো?
হ্যাঁ 250 টাকা বল।
250 টাকা? 250 টাকা?
হ্যাঁ 250 টাকা বলেছে।
আমি প্রতিদিন নিরুতি যাই, ওই 200 টাকা করে দেয়। 250 টাকা ফোনে মারবো, আমার চাল কিনা, ডাল কিনা, তেল কিনা, নুন কিনা, পানি হবে যে কিনা, সবই কিনা, আর বেচা নেই।
সবই কিনা। হ্যাঁ বেচা নেই, সবই কিনা।
আর ওই গরুর জামনাও কিনা। কোম্পানির যদি মানুষের মুখ পানে না থাকায় মানুষ তো স্টক করে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
আগে আমার নোকিয়া ফোন ছিল, নোকিয়া ফোনে কাঠ ঘষে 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 10 টাকায় হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ তাই ঠিকই।
ঠিকই বলেছো খোকা। হ্যাঁ, এখন বর্তমান জিও কোম্পানি যা আমাদের করতে লেগেছে।
হ্যাঁ, সেই তো।
হ্যাঁ, মিনিমাম 250 টাকা বলছে, ফোনে না ঢুকালি, না ঢুকালি ফোন যাবে না। তা কোম্পানি যদি আমাদের মুখ পানে না তাকায়, তাহলে আমরা সাধারণ মানুষ বাঁচবো কি করে?
সে তো একদম মরে যাবো।
আর সব তো মরে যাবো।
হ্যাঁ, মরে যাবো। তাই ফোন নিয়ে বাড়ি যাও, আমি গাটা দিয়ে যাচ্ছি।
ঠিক আছে বাপ।
হ্যাঁ, ঠিক আছে, যাও।
খোকা, তাহলে যাই, হ্যাঁ?
হ্যাঁ, যাও।
বন্ধুগণ, আমি আপনাদের বলছি, আমরা একটা বাস্তব কাহিনী নিয়ে একটা কাল্পনিক ভিডিও বানিয়েছি আমরা চার পাঁচজন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক ও কমেন্ট ও শেয়ার করবেন, ঠিক আছে? আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।